আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা চাকরির সুখবর নিয়ে এলাম। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। প্রশিকা মানব উন্নয়ন কেন্দ্র নিম্ন পদে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কাজ করতে আগ্রহী নারী, পুরুষ ও প্রার্থীর নিকট হতে জরুরি ভিত্তিতে ম্যানেজমেন্ট ট্রেইনি নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম বলেছে ম্যানেজমেন্ট ট্রেইনি, পদ সংখ্যা তিরিশ জন, শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা সমান পাশ হতে হবে। একাডেমিক পরীক্ষায় যে কোনো একটিতে প্রথম বিভাগ শ্রেণীসহ অন্যান্য পরীক্ষায় কমপক্ষে জিপিএ সিজিপিএ তিন থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা দক্ষতা ব্যবস্থাপকের দায়িত্বে নিজের ক্যারিয়ার এগিয়ে নেওয়ার আগ্রহ থাকা, সংস্থার কার্যক্রম এবং ব্যবস্থাপনা নীতি সম্পর্কে জানার আগ্রহ থাকা, ভবিষ্যতে সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদের প্রস্তুত রাখা, সাংগঠনিক এবং সময় ব্যবস্থাপনার দক্ষতা, শক্তিশালী যোগাযোগ এবং আত্মব্যক্তিক দক্ষতা, নেতৃত্বের সম্ভাবনা ও শেখার ইচ্ছা। বেতন ভাতা ছয় মাস প্রশিক্ষণকালীন মাসিক বেতন হবে ত্রিশ হাজার টাকা প্রদান করা হবে। অন্যান্য সুবিধা চাকরি স্থায়ীকরণ পরে সংস্থার নীতিমালা অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য পাবেন। প্রত্যেক স্থায়ী কর্মী provident fund, gratuity, credit union fund, চিকিৎসা ফান্ড প্রাপ্য পাবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুটি ধর্মীয় উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়া পয়লা বৈশাখে একটি ভাতা প্রদান করা হবে, যা হবে ধর্মীয় উৎসবের ভাতার পঞ্চাশ পার্সেন্ট। বয়স ও প্রার্থী শর্তাবলী আবেদনকারীকে একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনূর্ধ্ব তিরিশ বছর প্রশিকা কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবে না। কর্মস্থল বাংলাদেশে অবস্থিত প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে যে কোনো শাখা অফিস বা উন্নয়ন এলাকায় কাজ করতে হবে। আবেদনের নিয়মাবলী এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে একটি পূর্ণ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীর ক্ষেত্রে পিতা এবং মাতার নাম, বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে পিতা, মাতা, স্বামী, স্ত্রীর নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। সাম্প্রতিককালে তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থী নিয়োগ পরীক্ষায় চাকরির সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাই তারা বিশ্বস্ত কারো মোবাইল নম্বর উল্লেখ করতে পারেন। এক্ষেত্রে ওই বিশ্বস্ত ব্যক্তির নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। Pubali bank, Darussalam road branch, Dhaka.
হিসাবের নাম প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, এস এন ডি। এখানে নাম্বার দেওয়া আছে। আপনারা টাকা জমা দান স্লিপের কাস্টমার কপি এ ফোর সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথা আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। টাকা জমাদানে কাস্টমারের মূল কপিটি প্রার্থীর সাক্ষাৎকারে গ্রহণ পর্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। আবেদন পাঠানোর শেষ তারিখ একত্রিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদন পাঠানোর ঠিকানা: পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I A গ সেকশন দুই, মিরপুর, ঢাকা এক দুই এক ছয়। বরাবর রেজিস্টার্ড ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের ওপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।